করবো।
দশ হাজার এখনো হয় নাই। ভালো ভালো ভিডিও দু তিনটে ছাড় না।
হাঁটছে, বড় হাঁটছে, হাঁটছে,
হুম, দেখেছো মাহি, পোকাটা কি সুন্দর ডিজাইন করা, কি সুন্দর পোকাটা।
বড়।
হ্যাঁ, দেখো কিরকম করছে পোকাটা। বলো তো কি রঙের পোকাটা বলতে পারো?
জিরান
হ্যাঁ, হলুদ।
হলুদ।
আর কিরকম কাটা কাটা কালো কালো ডিজাইন করা, আর রানী কালারের ফোঁটা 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 দেওয়া। দেখেছো পোকাটা মুখটা দিয়ে কিরকম করছে?
হাঁটছে,
হ্যাঁ, ওরা পাতা খায়, পাতা খায়।
খাচ্ছে,
সুন্দর না পোকাটা? কি সুন্দর না পোকাটা মাহি,
খাচ্ছে না।
এত সুন্দর মানে করে বানানো ওদের।
হেবি সুন্দর। হ্যাঁ, দাঁড়া শোনা, এটা কি কোথা দিয়ে আনছিস? হ্যাঁ?
ছোট ছোট একটা
সুতো না, ওটা ইয়ে চেন।
এগুলো যে কিসের পাতা বলতো? ওই যে মা ঠান্ডা ফান্ডা গরমের সময় লাগলে পাতা ঘষে মাথায় দেয় না, সেই সেই গাছ।
কাউকে দিনের গাছ, কাউকে দিনের গাছ কোথায় পাইলি?
হ্যাঁ, কাওয়াজেনের পাতা, এই পাতা খায় ওরা।
সোনা ধরবি না কিন্তু, এই যে এই কাঁটা ঢুকে গেলে কিন্তু হাতে ঘা হয়ে যাবে। ওই দেখ ওর গায়ে কাটা, ওর গায়ে কাটা কিন্তু।